চলো আজ তোমাদের আমার বাগানটা দেখাই। এটা বীজ পড়ে কুমড়ো গাছ হয়েছে। এখানে একটা বড় টগর আছে, পেঁপে গাছ, আর বড় টগরে ফুলও হয়েছে। আর কুমড়ো গাছটা বেশ সুন্দর বেড়ে উঠেছে। পাশে কিন্তু একটা পুঁই গাছও আছে। এটাও নিজে থেকে মানে আমি গোড়া থেকে লাগিয়েছিলাম, সেখান থেকে হয়েছে। তা জবা গাছ আছে কিছু, মানে আমি গাছ তো আমি ভীষণ ভালোবাসি, আর যে কোনো গাছের ডাল তো হোক আর বীজ হোক আমি পুঁতে দিই। এটা হচ্ছে একটা কলা গাছ, আমার মায়ের বাড়ি থেকে এনে আমি লাগিয়েছি। গাছটা বেশ বড় হয়েছে। মাঝে মাঝে ঠাকুরকে এই পাতায় পুজোও দিই, আবার নিজেরাও কলা পাতায় খেতে ইচ্ছে হলে খাই। পাশে একটা কৃষ্ণচূড়া গাছ, কিছু ফুল হয়েছে। আর এটা গাঠি কচুর থেকে এই কচুটা, এটার মধ্যে একটা আনারস গাছও আছে পাশে। পেয়ারা, অপরাজিতা, জবা, এখানে আছে অ্যাডেনিয়াম আর পেঁপে গাছ। তার পাশে যে এই মাধবীলতাটা খুব সুন্দর বেড়ে উঠেছে, কিন্তু ফুল দিচ্ছে না, জানি না কেন। তা এখানে একটা কাগজি লেবু গাছ আছে। তার পাশে তো জবা গাছটা খুব ফুল হচ্ছে, এত সুন্দর সকালবেলাটা খুব ভালো লাগে। আজকে এত সুন্দর পরিবেশটা ছিল সকালে, হাওয়াও দিচ্ছিল আর সূর্যের আলোতে গাছগুলো যেন একদম মানে চিকচিক। আমাদের যেমন নতুন জামা পরলে আমাদের দেখতে মানে মনে আনন্দ হয় বা দেখতে ভালো লাগে, গাছগুলো বৃষ্টির পর বা সকালের রোদে একটা অন্য রূপ ধারণ করে, মানে অপূর্ব। সেটা চোখে হয়তো ক্যামেরায় কতটা উঠেছে জানি না, কিন্তু সামনে থেকে দেখলে দা অসাধারণ লাগে। এই যে একটা কাগজি লেবু, অনেকগুলোই কাগজি লেবু হয়েছে। আর ওদিকে বেল গাছ, তুলসী গাছ, এগুলোও রয়েছে, পুজো দিই। আর এখানে রয়েছে আমার মানে বীজ থেকে লাগানো একটা কুমড়ো গাছ। এর এই গাছটার মানে একটা গাছেই বিভিন্ন কালারের পাতা হয়, কাল মানে পাতার কালারগুলো এক একটা সময় চেঞ্জ হয়ে যায় ছোট থেকে বড় হতে হতে। আর এর ফুলটাও বেশ সুন্দর। পাশে এখানে নয়নতারা রয়েছে। আর এই আরেকটা কুমড়ো গাছ, এ তো প্রতিদিন একটা করে ফুল দিচ্ছে, কুড়িও দেখা যাচ্ছে। আর এখানে পাশে একটা মানি প্ল্যান্ট, বড় বেশ পাতাগুলো। আর আজকেও একটা কুমড়ো ফুল ফুটেছে, আর কালকেও একটা ফুটবে কুড়িতে। মানে সকালের এই পরিবেশটা মনটাকে সারা দিনের জন্য মানে একটা এনার্জি এনে দেয়। আর ওপরের আকাশটা দেখো বন্ধুরা কি সুন্দর। পাশে নিম গাছ, আমারই নিম গাছ, এবং পাশের বাড়ির বাগানের ওদের জাম গাছ আছে। এইটা আমার হাতে লাগানো আম গাছ। এখানে কিছু জবা গাছ, বোগেনভেলিয়া আছে, এটা লঙ্কা গাছ। এই লঙ্কাগুলো বেশ মানে ভালো ঝাল আছে।
আর এই হচ্ছে কৃষ্ণচূড়া, তার পাশে আছে নিশিন্দা। নিশিন্দা গাছটা দেখলে মনেই হবে না যে ওটা টবে হয়েছে। নিশিন্দা গাছের অনেক উপকারিতা, সেটা আমি একদিন বলবো। এখানে জবা গাছ আছে, এই রঙ্গন, এটা পিঙ্ক কালারের রঙ্গন। আর ওই আমার পোষ্য ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে আঙুর গাছ, আঙুর হয়েও ছিল দুবার। কৃষ্ণচূড়া, তার পাশে তেলাকুচ পাতা। তাই এই পাতাটা এত লিভারের পক্ষে উপকারী, মানে খুবই পেটের জন্য খুব ভালো। আর এখানেও নিম গাছ রয়েছে। নিম গাছ আমাদের বাড়িতে প্রায় চার পাঁচটা নিম গাছ আছে। আর এখানে এই যে উচ্ছেগুলো নিজে থেকে বীজ পড়েই হয়, এত সুন্দর ফলে, খুব ভালো। আর হঠাৎ করে যখন সবুজের মাঝখানে হঠাৎ করে দেখি যে একটা বড় উচ্ছে হয়ে রয়েছে, খুব মজা হয়। মানে সেটা কিনে খাওয়ার থেকেও মানে এই আনন্দটা আলাদা। এখানে অনেকগুলো উচ্ছে হয়েছে। আর এইটা একটা লাল রঙ্গন গাছ। এখানে আছে অ্যাডেনিয়াম, আর বোগেনভেলিয়াও রয়েছে। আর এই ওপরের আকাশটা হাওয়াও দিচ্ছে, অসাধারণ দৃশ্য। সবুজের মাঝে মানে আমি থাকতে খুব ভালোবাসি এবং এই গাছেরা মানে প্রতিদিন নতুন করে সেজে ওঠে। এই সাদা নয়নতারা, কত রকম পাখি আসে একটা গাছ থাকলে। এখানে অপরাজিতা আছে। পাখি, কত পোকামাকড়, মানে প্রকৃতির সবাইকেই দরকার, তাহলেই প্রকৃতির ব্যালেন্সটা রক্ষা পায় এবং আমরাও সুস্থ সবলভাবে বাঁচতে পারি। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।